নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic channel আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো ডিম্বাশয় বা ডিম্বনালীর প্রদাহ। আজ আমাদের সমাজে নাইনটি পারসেন্ট মেয়েদের, ইয়ং মেয়েদের বা মহিলাদের ডিম্ব নালীর বা ডিম্বাশয়ের নানান ধরনের উপসর্গ হচ্ছে। যেমন ডিম্বাশয়ে সিস্ট বা ওভারি, ডিম্বাশয় মানে ওভারি, ওভারির সিস্ট, ওভারির টিউমার, ওভারিতে বড় ওভারি বড় হয়ে যাওয়া, নানান উপসর্গে আজকাল বেশিরভাগ মেয়েরা ভুগিতেছে। এই বেশিরভাগ মেয়েদের ভোগার জন্য ডিম্বাশয় দুটো, ডান দিকে বাঁ দিকে। ডান দিকে ডিম্বাশয়টা আগে আলোচনা করব। ডান দিকে ডিম্বাশয়ে ফোলা, সিস্ট, টিউমার, এর জন্য যে যে মেডিসিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সেই মেডিসিনগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। ডান দিকে ডিম্বাশয়ের প্রদাহের বা সমস্যার প্রথম মেডিসিনটি হলো প্যালাডিয়াম মেট। প্যালাডিয়াম মেট ডান দিকের ডিম্বাশয়ের একটা প্রধান মেডিসিন। ডিম্বাশয় ফুলে যায়, মোটা হয়ে যায়, যন্ত্রণা হয় এবং এত যন্ত্রণা হয় যে রোগী ডান পাশে শুতে পারে না, চেপে শুতে পারে না। কখনো কখনো দেখা যাচ্ছে যে ছটফট করতে থাকে, সবসময় ছটফট করতে থাকে। ডান দিকে তার এত ব্যথা হয় যে রোগী কোনো কোনো দিকে স্বস্তি পায় না। ডান পাশটাই মোটামুটি ফুলে যায় এবং এত ফুলে যায় যে সে কখনো স্থির থাকতে পারে না, যন্ত্রণা ছটফট করতে থাকে। তো তলপেটে ভারী বলে মনে হয়, অত্যন্ত ভারী তলপেট, এত ভারী যে রোগী চলাফেরা করলে তার কষ্ট বোধ হয়, যত নড়াচড়া করবে তত তার কষ্টটা বোধ করবে। যদি অত্যন্তভাবে মানে হাত দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে এত যন্ত্রণা হয়, কখনো কখনো চিপে ধরলে আরাম বোধ করে সাময়িক, কিন্তু তার অস্থিরতার জন্য সে কোনো কোনো রকম কোনো স্বস্তি পায় না। মনে হয় চিপে ধরলেও আরাম পায় না, ঠান্ডা অবস্থায় আরাম পায় না, কখনো আরাম পায় না। এই অবস্থায় যখনই আমরা দেখব সেক্ষেত্রে প্যালাডিয়াম মেডিসিনটা আমরা প্রয়োগ করতে পারি। প্যালাডিয়াম মেডিসিনটি সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার কন্টিনিউ দিতে হবে, অন্তত মিনিমাম ছদিন দিতে হবে থার্টি পাওয়ার। আর সঙ্গে দিতে হবে ফ্রাক্সিনাস আমেরিকানা। ফ্রাক্সিনাস আমেরিকানা কিন্তু ফিমেল অর্গানের একটা মারাত্মক মেডিসিন, যে কোনো ডিপার্টমেন্টে কাজ করে। যাদের দেখা যাচ্ছে যেহেতু ডিম্বাশয় যখনই সিস্ট বা টিউমার বা ফুলে যাবে সেক্ষেত্রে কিন্তু মাসিকের গণ্ডগোল অবশ্যই আসবে। যদি আমরা ফ্রাক্সিনাস আমেরিকানা যদি দিয়ে দিয়ে দিই সেক্ষেত্রে তার যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা কমে যাবে এবং রোগী সুস্থ হয়ে যাবে। পরের মেডিসিনটি হলো কলোসিন্থ। কলোসিন্থ কিন্তু দুদিকেই কাজ করে, ডান দিকে বাঁ দিকে দুটোই কাজ করে কলোসিন্থ। কলোসিন্থ মেডিসিনটি যে সমস্ত সিমটম, সেটা হলো রোগী যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং চেপে ধরে বসে থাকে, চুপচাপ করে চেপে ধরে বসে থাকে, মনে হয় তারও তলপেটটি ফুলে গেছে। ডান দিকের যে কোনো যন্ত্রণায় যদি দেখা যাচ্ছে যে রোগিণী তলপেটে বা নাভির নিচেই বালিশ চাপা দিয়ে বসে আছে বা শুয়ে থাকে, সেক্ষেত্রে আরাম বোধ করে, সেই ক্ষেত্রে আমরা এক নম্বর মেডিসিন কলোসিন প্রয়োগ করতে পারি। কলোসিন মেডিসিনটি যখনই প্রয়োগ করব তখন দেখতে হবে যে চাপে আরাম বোধ করে কিনা। যদি চাপে আরাম বোধ করে সেক্ষেত্রে আমরা নিঃসন্দেহে আমরা কলোসিন প্রয়োগ করতে পারি। সাধারণত মাসিকের সময় তার ব্যথা হয়, অর্থাৎ ওভারির সমস্যা তো থাকবেই, প্লাস মাসিকের সময় ব্যথা হবে। মাসিকের যখন সময় যখন প্রচণ্ড ব্যথা হবে, দেখবেন ডান দিকে চেপে ধরে বসে আছে, চুপচাপ বসে আছে, বা অনেক সময় তলপেটে বালিশ চাপা দিয়ে বসে আছে, সেই ক্ষেত্রে আমরা কলোসিন্থ প্রয়োগ করতে পারি। সুতরাং ডান দিকের যন্ত্রণায় আমরা কলোসিন্থ প্রয়োগ করতে পারি। থার্টি পাওয়ার দিনে তিনবার বা দুবার দিতে পারি। সঙ্গে যদি তার মাসিকের সমস্যা থাকে সেক্ষেত্রে অশোকা মাদার দিতে পারি। তাই অশোকা মাদার দিলে তার মাসিকের সমস্যাটা সমাধান হবে, প্লাস কলোসিন্থে তার ব্যথা যন্ত্রণাগুলো আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। কলোসিন্থ মিনিমাম থার্টি পাওয়ার দিনে দুবার, সপ্তাহে চার দিন তো দিতেই হবে। যখনই দেখা যন্ত্রণা আস্তে আস্তে কমে যাচ্ছে তখন পাওয়ারটা বাড়াতে হবে। যতক্ষণ দেখতে হবে থার্টি পাওয়ারে ক্লিয়ার হচ্ছে না তখন পাওয়ার বাড়াতে হবে, দুশো পাওয়ার দিতে হবে। তাহলে রোগী আস্তে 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 সুস্থ হয়ে যাবে। পরের মেডিসিনটি হলো অ্যাপিস মেলিফিকা। অ্যাপিস মেলিফিকা একটা ডান দিকের ওষুধ। যে সমস্ত মহিলারা ডান দিকের ডিম্বাশয় বা ডিম্বকোষে টিউমার বা সিস্ট বা ডান ডিম্বকোষ ফোলা, তার সঙ্গে মূত্রগ্রন্থির সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পারসেন্ট এপিস মেলিফিকা মেডিসিনটি প্রয়োগ করতে পারি। এপিস মেলিফিকা মেডিসিনের প্রথম সিমটমটি হলো তার ডান দিকের সমস্যা, অর্থাৎ ডান কোকের নিচে তার ব্যথা হবে, প্রচণ্ড ব্যথা হবে। অনেক সময় দেখা যায় যে ব্যথার সঙ্গে সে ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ছে, প্রস্রাবের সমস্যা হচ্ছে, প্রস্রাবে জ্বালা হচ্ছে, এরকম থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমি অনেক রোগীর ক্ষেত্রে দেখেছি যে জ্বালা যন্ত্রণা থাকে, প্রস্রাব প্রস্রাব করার পরে ফোঁটা ফোঁটা পড়তে থাকে। সেই ক্ষেত্রে আমরা অ্যাপিসমেল প্রয়োগ করতে পারি। অ্যাপিসমেল মেডিসিনটি যখনই দিব তখন দেখতে হবে যে তার রিপোর্ট অনেক সময় আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে যে তার ডান দিকে ওভারিটা ফুলে গেছে বা সিস্ট হয়ে গেছে বা টিউমার হয়ে গেছে এবং তার সঙ্গে প্রস্রাবের সমস্যা তো থাকবেই। সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাপিসমেল প্রয়োগ করতে পারি। মিনিমাম থার্টি পাওয়ার দিনে দুবার কন্টিনিউ দিতে হবে। যেহেতু প্রস্রাবের সমস্যা আছে, যদি প্রস্রাবের জ্বালা থাকে, যন্ত্রণা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাপিসমেলের সঙ্গে সেভাল মাদারটা দিতে পারি, তাহলে প্রস্রাবটা কন্ট্রোল হয়ে যাবে। আর যদি প্রস্রাবের সমস্যা খুব একটা বেশি না থাকে সেক্ষেত্রে আমরা অ্যাপিসমেলের সঙ্গে ফ্রাক্সিনাস আমেরিকানা মাদারটা দিতে পারি। দেখবেন আস্তে আস্তে তার সমস্যাটা নিরাময় হয়ে যাবে।
অর্থাৎ এই চিকিৎসা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, ব্যথা পড়ে যাবে সঙ্গে সঙ্গে, কিন্তু সারতে একটু টাইম লাগবে, দু আড়াই মাস, তিন মাস, চার মাস সময় লাগবে। অর্থাৎ যে কোনো সিস্ট বা যে কোনো টিউমার বা যে কোনো সমস্যা একটু সময় দিতে হবে, তাহলে আস্তে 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 সেরে যাবে। যেহেতু এটা ক্রনিক সমস্যা, কাজে টাইমের ব্যাপার আছে, এক দুই দিনই সারবে না, ব্যথাটা কমে যাবে, যন্ত্রণা কমে যাবে, কিন্তু টিউমারটা বা সিস্টটা আস্তে আস্তে সেরে যাবে। ধৈর্য ধরতে হবে। অ্যাপিসমেল থার্টি পাওয়ার দিনে তিনবার বা দুবার, পরপর চার দিন, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে চার দিন, এভাবে দিতে হবে। আস্তে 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 রোগী অবশ্যই সুস্থ হবে। যদি তার প্রস্রাবজনিত সমস্যা না থাকে সেক্ষেত্রে ফ্রাক্সিনাস আমেরিকানা দিতে হবে। যদি সমস্যা থাকে সেক্ষেত্রে প্রথমে স্যাবাল মাদার দিয়ে যখন দেখতে হবে প্রস্রাব সমস্যা ঠিক হয়ে গেছে, তখন ফ্রাক্সিনাস আমেরিকানা দিলে আস্তে আস্তে রোগী সুস্থ হয়ে যাবে। পরের মেডিসিনটি হলো আয়োডিয়াম। আয়োডিয়াম ডান ওভারির একটা মারাত্মক মেডিসিন। যে সমস্ত রোগী অত্যন্ত দুর্বল, অত্যন্ত দুর্বলতা ভাব এবং শরীর অত্যন্ত দুর্বল, হাঁটাচলা করলে নড়াচড়া করতে পারে না, দুর্বলের জন্য তার পা ওঠে না এবং তার স্তনগুলি একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, অর্থাৎ থলির মতো ঝুলতে থাকে, এই ধরনের সিমটম যখনই দেখব সেক্ষেত্রে আমরা কিন্তু আয়োডিয়াম প্রয়োগ করব। আয়োডিয়াম রোগীর যেহেতু হালকা স্বাস্থ্য, হালকা স্বাস্থ্য, শরীর শুকিয়ে যায়, অর্থাৎ শরীরটা শুকিয়ে একদম কাঠ হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই সমস্ত রোগীর ক্ষেত্রে আমরা আয়োডিয়াম প্রয়োগ করতে পারি। আয়োডিয়াম রোগীর ডান দিকের ডিম্বাশয় বা ডিম্বকোষে প্রদাহ, ব্যথা, সিস্ট যাই হোক না কেন আমরা প্রয়োগ করতে পারি, কিন্তু লক্ষ্য রাখতে হবে আয়োডিয়াম রোগীর সিমটমগুলি ধাতুগত লক্ষণের উপর, শারীরিক লক্ষণের উপর যে সমস্ত সিমটমগুলি আছে সেইগুলো আমাদের অবশ্যই জানতে হবে। রোগী একদম জীর্ণশীর্ণ, শুকিয়ে কাঠ হয়ে গেছে, তার বুকটা শুকিয়ে থলির মতো ঝুলছে, এই ধরনের সিমটম যখন দেখব, অনেক সময় দেখা যায় যে ইয়ং মেয়েদেরও শরীরে কিছু নাই, রক্ত মাংস হাড় ছাড়া কিছু নাই, তেজ নেই, এই ধরনের সিমটম যখন দেখবো সেক্ষেত্রে আমরা কিন্তু আয়োডিয়াম প্রয়োগ করতে পারবো। অর্থাৎ আয়োডিয়াম রোগী কিন্তু এরকমই ভাব দেখতে হবে, সেই ক্ষেত্রে আয়োডিয়াম প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে। থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে, সঙ্গে ফ্রাক্সিনাস আমেরিকানা। যদি তার রক্তস্রাব প্রচণ্ড কখনো কখনো বেশি হয়, কখনো কখনো কম হয়, কিন্তু প্রত্যেকটা রোগীর দেখবেন যখনই তার ওভারির সমস্যা এসে যায় তখন কিন্তু তার মাসিকের গণ্ডগোল এসে যায়, সঠিকভাবে মাসিক হয় না, সঠিকভাবে মেন্স হতে যায় না, কখনো কম হয়, কখনো বেশি হয়, কখনো দুদিন থাকে, কখনো একদিন থাকে, কারো কারো দেখা যাচ্ছে দু চার ফোঁটা পড়ে বন্ধ হয়ে যায়, এরকম হয়। সেক্ষেত্রে আমরা ধাতুগত লক্ষণের উপর নির্ভর করে আমাদের মেডিসিন প্রয়োগ করতে হবে। আয়োডিয়াম যখন দেবো তখন থার্টি পাওয়ার দিনে দুবার কন্টিনিউ দিতে হবে কিন্তু। আর যেহেতু এটা ক্যালকেরিয়া ফসের সিমটমে এসে যায়, সুতরাং আর জন্য আমরা যদি ক্যালকেরিয়া ফস বারো X, twelve X, thirty X দিতে পারি সিমটম অনুযায়ী। টুয়েলভ যদি দেয় তাহলে চারটি করে ট্যাবলেট দিনে দুবার দিতে পারি।
তাহলে তার ক্যালসিয়ামটা আস্তে আস্তে পেয়ে যাবে এবং রোগী সুস্থ থাকবে। প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তার আনুষঙ্গিকভাবে তার রোগীর ধাতুগত লক্ষণের উপর, মানসিক লক্ষণের উপর সেগুলো বিচার করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে। শুধু যে একটা আয়োডিনের রোগী যে আয়োডিয়াম আয়োডিয়াম দিলাম তাহলে কিন্তু কাজ হবে না। দেখতে হবে যে কিসের রোগী, আয়োডিয়াম তো দিতেই হবে। আয়োডিন দেওয়ার পর যদি দেখা যাচ্ছে তার ক্যালকেরিয়া ফসের সিমটম এসে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বায়োকেমিক ক্যালকেরিয়া ফস দিতে পারি, কোনো অসুবিধা নেই। যদি দেখা যাচ্ছে তার মেন্সের অল্প অল্প হচ্ছে, রক্তশূন্য ভাব, সেক্ষেত্রে আমরা রক্তশূন্যতার জন্যই আলফা মাদার দিতে পারি, কোনো রকম কোনো সমস্যা নেই। তা রক্তটাও তো আনতে হবে শরীরে, সেক্ষেত্রে ভালো কাজ করবে। অনেক সময় দেখা যাচ্ছে হিমোগ্লোবিনটা কম আছে, লেসিথিন মাদার ট্যাবলেটটা দিতে পারি ওয়ান এক্স পাওয়ার, দুটো করে ট্যাবলেট দিনে তিনবার। কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা মেডিসিন হোমিওপ্যাথিতে মিনিমাম আসল মেডিসিনটি ছাড়া এক ঘন্টা বা দেড় ঘন্টা ডিফারেন্স করে করে মেডিসিন দিতে হবে, তাহলে রোগী সুস্থ হয়ে যাবে, অবশ্যই কাজ হবে। পরের মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ডান দিকের একটা প্রধান মেডিসিন। যে সমস্ত মহিলাদের নিয়মিত সময়ের অনেক পরে মাসিক হয়, দেখা যাচ্ছে কারো আঠাশ দিন পরে মেন্স হওয়ার স্বাভাবিক সময়, কিন্তু আঠাশ দিন পরে না হয়ে তার তিরিশ পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিন পরে তার মাসিক হচ্ছে, পঞ্চাশ দিন তিরিশ চল্লিশ দিন পরে মাসিক হচ্ছে, এরকম হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা লাইকোপোডিয়াম প্রয়োগ করতে পারি। লাইকোপোডিয়াম সাধারণত ডান দিকের মেডিসিন। যখনই আমরা ডান দিকের ডিম্বাশয়ের বা ওভারির প্রয়োগ করব, মেডিসিন প্রয়োগ করব, তখন দেখতে হবে যে তার আর কী কী সিমটম আছে। লাইকোপোডিয়ামের যে মানসিক লক্ষণগুলি, ধাতুগত লক্ষণগুলি, চরিত্রগত লক্ষণগুলির উপর নির্ভর করে কিন্তু আমরা মেডিসিন প্রয়োগ করব। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিনের ধাতুগত, চরিত্রগত এবং মানসিক লক্ষণের উপর মেনটেন করে মেডিসিন প্রয়োগ করতে পারে। লাইকোপোডিয়ামের যে ধাতুগত লক্ষণগুলি আছে, মানসিক লক্ষণগুলি আছে, সেগুলো আমাদের জানতে হবে। যেরকম রোগী অত্যন্ত হিংসুটে, কৃপণ বা খিটখিটে স্বভাবের, এ ধরনের সিমটম দেখতে হবে। বিকালের দিকে তার সমস্যাগুলো বেশি হয়, যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা করে, অনেক সময় তার ডান দিকে ব্যথা হচ্ছে, ডান কক্ষিতে ব্যথা হয় এবং সে এত যন্ত্রণা হয়, সমস্ত বিষয়গুলো তার বিকালের দিকে বেশি হচ্ছে। এই সিমটমটা যখন দেখবো সেক্ষেত্রে আমরা লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব। কিন্তু যখন লাইকোপোডিয়াম দেব দেখতে হবে যে তার সঠিক সিমটমগুলি আসে কিনা। সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকালে কন্টিনিউ দিতে হবে। আর সঙ্গে ফ্রাক্সিনাস আমেরিকানা মাদার, প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু আমরা মাদার টিংচার ফ্রাক্সিনাম মাদার দিতে পারি। ফ্রাক্সিনা মাদার ফিমেল অর্গানের একটা মারাত্মক মেডিসিন, দিলে কিন্তু রোগী আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিত। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন আমরা দেব তখন তার সমস্ত সিমটমগুলি জেনে তারপরে মেডিসিন প্রয়োগ করতে হবে। থার্টি পাওয়ার যখন দেব তখন দিনে দুবার দিতে হবে, পরপর তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে দুদিন, একেভাবে ওষুধ দিতে হবে। যখনই দেখতে হবে যে রোগী সুস্থ হয়ে যাচ্ছে তখন আস্তে আস্তে ডোজটা কমে দিতে হবে, তাহলে আস্তে আস্তে রোগী সুস্থতার দিকে চলে যাবে। পরের মেডিসিনটি হলো অপরিণাম। অপরিণাম মেডিসিনটি সাধারণত ডান দিকে এবং বাঁ দিকে উভয় দিকে কাজ করে। যে সমস্ত মহিলাদের রজলোপকালীন অর্থাৎ যখনই মাসিক বন্ধ হয়ে যাবে, বন্ধ বন্ধের ভাব বা এসে গেছে, সেই সময় যদি তার উপসর্গগুলি দেখা যায় বা তার ওভারিতে চর্বি জমে যায়, সঙ্গে সিস্ট আছে বা টিউমার আছে, কিন্তু মনে রাখতে হবে এই ধরনের ইয়ং মেয়েদের কিন্তু কম হয়। এই মেডিসিনটি ইয়ং মেয়েদের ক্ষেত্রে কম পড়ে। অনেক সময় দেখা যাচ্ছে তার ওভারিতে একটা অপারেশন করেছে, অপারেশন করার পরে কিন্তু সারেনি, যন্ত্রণা শুরু হয়ে গেছে, অর্থাৎ আধা বয়স যাকে বলে রজনিবৃত্তিকালীন যে সমস্যাগুলো আসে, ওভারির সমস্যা, সেই ক্ষেত্রে কিন্তু অপরিণাম ওষুধটি প্রয়োগ করা হয়। এটা কিন্তু ডান দিকে বাঁ দিকে উভয় ওভারই কাজ করে এবং ভীষণ কার্যকরী মেডিসিন। অপরিণাম মেডিসিন মনে রাখতে হবে এর সিমটমটা রজনিবৃত্তিকালীন তার ওভারির যে যদি কোনো সমস্যা আসে, যেরকম ওভারিতে ফ্যাট ফ্যাট জমা, চর্বি জমে যাওয়া, ওভারিতে টিউমার, ওভারিতে সিস্ট, এই ধরনের সিমটম যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমরা অপরিণাম মেডিসিনটি প্রয়োগ করতে পারি। থার্টি পাওয়ার দিনে দুবার অথবা টু হান্ড্রেড পাওয়ার যদি দেয় তাহলে সপ্তাহে মাত্র দুটো ডোজ। সঙ্গে আমরা যদি দিতে থাকি, যদি ক্ষেত্রে বিশেষ ক্যালকেরিয়া ফ্লোর আসছে, যদি টিউমার হয় ক্যালকেরিয়া ফ্লোর, শক্ত টিউমারে ক্যালকেরিয়া ফ্লোর। আর যদি মেন্সের সমস্যা থাকে, মাসিকের গণ্ডগোল থাকে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু যখনই ওভারিতে সিস্ট বা টিউমার দেখা যায় সেক্ষেত্রে কিন্তু মাসিকের গণ্ডগোল থাকবেই এবং অত্যন্ত ব্যথা হতে থাকে, যন্ত্রণা হতে থাকে। সেক্ষেত্রে রুগী ডান পাশে শুতে অনেক সময় পারে না, কখনো কখনো দেখা যাচ্ছে যে সে চুপচাপ করে বাঁ দিকে চেপে শুয়ে থাকে, ডান দিকে স্পর্শ করতে পারে না। সেই ক্ষেত্রে আমরা অপরিণাম মেডিসিনটি প্রয়োগ করব। যদি থার্টি পাওয়ার দেয় দিনে দুবার কন্টিনিউ চালাতে হবে, সপ্তাহে অন্তত মিনিমাম তিন দিন, তারপর আস্তে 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 ডোজটা কমাইতে হবে, তাহলে দেখবেন রোগীটা আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে। পরের মেডিসিনটি হলো মেডোরিনাম। যে সমস্ত রোগিণীরা প্রমেহ ধাতুগ্রস্ত, বেটে খর্বাকৃতির চেহারা, সে সমস্ত রোগিণীদের ওভারির যদি কোনো সমস্যা থাকে, ওভারিতে টিউমার হতে পারে, সিস্ট হতে পারে, যে কোনো সমস্যা থাকুক না কেন, কিন্তু প্রমেহ ধাতুগ্রস্ত হওয়া চাই, সেক্ষেত্রে আমরা মেডোরিনাম প্রয়োগ করতে পারি। মেডোরিনাম কিন্তু দুই দিকের ওষুধ, ডান দিকে এবং বাঁ দিকে উভয় দিকে কিন্তু চলে। সুতরাং সেই ক্ষেত্রে আমরা মেডোরিনামের কথা প্রথমে চিন্তা করব, কিন্তু মনে রাখতে হবে মেডোরিনাম যখন প্রয়োগ করব তখন মনে রাখতে হবে যে রোগিণীটি প্রমেহ ধাতুগ্রস্ত হতে হবে, তাহলে কিন্তু রোগিণী আস্তে আস্তে সুস্থতার দিকে যাবে। সেই ক্ষেত্রে আমরা যদি মেডোরিনাম প্রয়োগ করি রোগী হান্ড্রেড পারসেন্ট সুস্থ হবে। কিন্তু রোগিণীর চেহারা দেখতে হবে, সে চেহারা খর্বাকৃতি, খিটখিটে, অর্থাৎ হালকা চেহারা, সেই ক্ষেত্রে যদি আমরা প্রয়োগ করি। মেডোরিনাম সাধারণত অত্যন্ত দীর্ঘমেয়াদী মেডিসিন, টু হান্ড্রেডের নিচে প্রয়োগ করা যাবে না এবং টু হান্ড্রেড পাওয়ার দিয়ে দীর্ঘদিন ওয়েট করতে হবে। সঙ্গে ফ্রাক্সিনাস আমেরিকানা দিতে পারি, কারণ এতে সময় মাসিকের সমস্যা থাকবে, পেটে ব্যথা হবে, শরীরের মধ্যে একটা অস্বস্তি বোধ থাকবে, অনেক সময় দেখা যাচ্ছে ব্যথার জন্য রোগী চলাফেরা করতে পারে না, চুপচাপ করে বসে থাকে, অস্বস্তি বোধ হয়, মাসিকের গণ্ডগোল তো থাকবেই। সেক্ষেত্রে আমরা মেডোরিনাম টু হান্ড্রেড পাওয়ার অন্তত মিনিমাম দুটো ডোজ বা চারটে ডোজ দিয়ে ওয়েট করতে হবে, সঙ্গে ফ্রাক্সিনাস মাদারটা চালাতে হবে কন্টিনিউ দশ ফোঁটা করে দিনে তিনবার। দেখবেন আস্তে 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 সুস্থ হয়ে যাবে রোগী। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন প্রত্যেকটা মেডিসিনের ধাতুগত, মানসিকগত এবং চরিত্রগত লক্ষণের উপর নির্ভর করে কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ শিওর, কোনো রকম ভুল নাই। পরের মেডিসিনটি হলো ল্যাপিস অ্যালবা। ল্যাপিস অ্যালবা কিন্তু ডান দিকে এবং বাঁ দিকে উভয় দিকে কাজ করে। যে সমস্ত রোগিণীর ওভারিতে অত্যন্ত যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা হয়, অর্থাৎ রোগিণীর মনে হবে যে আমার ক্যান্সার হয়ে গেছে, এত যন্ত্রণা হতে থাকবে, যন্ত্রণার জন্য রোগিণী সবসময় ছটফট করতে থাকবে, সে কখনো স্থির থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ল্যাপিস অ্যালবা মেডিসিনটি প্রয়োগ করতে পারি। এর কিন্তু অনেক রকম ল্যাপিস অ্যালবা মেডিসিনটি কিন্তু বহু রকম ক্যান্সারে কাজ করে, যেরকম স্তনের ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, ওভারির ক্যান্সার, ওভারির টিউমার, বহু দিকে কাজ করে কিন্তু কিন্তু এতে সবসময় যন্ত্রণা থাকবেই, কাটা ছাগলের মতো দাপাতে থাকবে রোগী। সেই ক্ষেত্রে আমরা ল্যাপিস অ্যালবা প্রয়োগ করতে পারি। ল্যাপিস অ্যালবা কিন্তু ডান দিকে বাঁ দিকে উভয় দিকের মেডিসিন। অর্থাৎ যখনই দেখবো তার ডান দিকে প্রচণ্ড হারে যন্ত্রণা হচ্ছে, শুধুমাত্র দেখতে তার যন্ত্রণা হচ্ছে কিনা, প্রচণ্ড হারে যন্ত্রণা যন্ত্রণা রোগী ছটফট করতে থাকে, কাতর হয়ে কাঁদতে থাকে, সেই ক্ষেত্রে আমরা ল্যাপিস অ্যালবা মেডিসিনটি প্রয়োগ করব। ল্যাপিস অ্যালবা সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকালে দিতে হবে, তার বেশি কিন্তু ডোজ দেওয়া যাবে না। সঙ্গে ফ্রাক্সিনাস আমেরিকানা দিলে আস্তে আস্তে রোগিণীটি সুস্থ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন আমরা তার সমস্ত সিমটমের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করলে অবশ্যই রোগী সুস্থ হয়ে যাবে। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।